দর্শক বন্ধুরা, কালী পুজো মানেই নৈহাটি বড়মা, আর কালী পুজো মানেই বারাসাতের কালী পুজোর বিশাল বিশাল মণ্ডপ এবং অভিনব প্রতিমা। নৈহাটির বড়মার যে ভিডিও তা আপনারা দেখেছেন এবং যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন, আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এছাড়াও বারাসাতের বেশ কয়েকটি মণ্ডপের পুজো মণ্ডপসজ্জা এবং প্রতিমা আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন, কারণ বারাসাতে এত সুন্দর সুন্দর কালী পুজো হয়ে থাকে যা কল্পনাতীত। আর যদি পারেন অবশ্যই বারাসাতে একবার ঘুরে আসবেন এই কালী পুজোয়, আপনাদের খুবই ভালো লাগবে। বেশি কথা বাড়াচ্ছি না, একটি শ্যামা সঙ্গীতের সাথে দেখে নিচ্ছি বারাসাতের বেশ কিছু কালী মণ্ডপের প্রতিমা এবং মণ্ডপসজ্জা। আপনাদের অবশ্যই ভালো লাগবে। বারাসাতের যে 5টি সেরা মণ্ডপ রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং আপনারা যদি চান তো সামনের বছর অবশ্যই বারাসাতে এসে এই কালী পুজোর মণ্ডপসজ্জা ও প্রতিমার অভিনবত্ব দেখে যেতে পারেন। বেশি কথা বাড়াচ্ছি না, বেশি ডিটেলসও যাচ্ছি না। আপনারা একটি শ্যামা সঙ্গীতের সাথে দেখে নিন বারাসাতের সেরা 5টি মণ্ডপের সজ্জা, মণ্ডপ সজ্জা এবং প্রতিমা। অভিনব প্রতিমা এবং মণ্ডপ দেখতে হলে আপনাদের আসতে হবে এই বারাসাতে। তাই আপনারা একবার চেষ্টা করে দেখুন বারাসাতে এসে কালী পুজো দেখার।
চন্দ্রোদয় টেম্পল বৃন্দাবনে।
এবার এটা নিয়ে এদিক দিয়ে তাহলে ঠাকুরটা
তোমরা ব্যাগ নিয়ে এটা মেকআপ করছো, মেকআপ।
মনে বন্দি ছাত্রদল ক্লাবে আমরা নিবেদন করছি সেই হারিয়ে যাওয়া দিনগুলোর প্রতি এক শ্রদ্ধাঞ্জলি। একটাই অনুরোধ, চলুন একবার ফিরে যাই আমাদের শৈশব। আমাদের এবছরের ভাবনা বন্দি শৈশব।
দিল ভুলে বন্দি শৈশব
নীলকণ্ঠটা ফলস খেয়ে গেলাম।
ঘেরা মণ্ড 56 বছরের শ্যামা পুজোয় মুক্ত হোক বন্দি শৈশব, বন্দি শৈশব, বন্দি শৈশব, বন্দি শৈশব, বন্দি শৈশব।
না, ভিডিও করে নে, তারপরে দেখবি। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরপরে জগদ্ধাত্রী পুজোর বেশ কিছু পুজো মণ্ডপ এবং প্রতিমা আপনাদের সামনে তুলে ধরবো খুব শীঘ্রই।
কাঠের পুতুল কোথা দিয়ে পাইলে তো?
তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে সবার প্রথম নোটিফিকেশান আপনি পান এবং ভিডিও অবশ্যই দেখতে পারেন।